রেডি? মানু কই? আর ওই
সাইকেল।
এই গাজর এগুলো সব শুকিয়ে গেছে, দোকানে ভালো পাইনি তো।
না কেটেছে ঠিকঠাক করে।
এই পাঁপড়টা এর মধ্যে রাখো, নরম হয়ে যাবে তো।
হ্যাঁ এক্ষুনি নামালাম,
এইটুখানি মাংস মনে হচ্ছে 1700 মাংস বোঝা যাচ্ছে, 1 কেজি 1 কেজি 700 মাংস বোঝা যাচ্ছে।
বড় বড় করে পিস করেছে। হ্যাঁ চালটাও দেখো ভিজিয়ে দিয়েছি।
এই চালটা কিন্তু ভালো বেশ
মাংসের এইসব কোটা হয়ে গেছে, আদা রসুন টমেটো চাটনি হবে, পাঁপড় হবে।
মিষ্টি মিষ্টি।
না মিষ্টিটা তো আনানি, তো বোঁদে আছে, বোঁদে ভিজিয়ে দিলে হয়ে যাবে।
বোঁদে বোঁদে আন করতে অনেক টাইম লাগবে। ও সাইকেল চালাতে গেছে, আসছে না তো।
মাংস আলু ওই ডাকছে দোকানে। এই ক্যাপসিকাম, হ্যাঁ একটা একটা করে ক্যাপসিকাম একসঙ্গে দিলেও হয়, তাই এ হবে না গাজরটা।
এগুলি এক এক করে ভাজবে তো? হ্যাঁ, ও একসাথে না? না না, একসাথে দিও না, দিও না, ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না, দিও না। হ্যাঁ ভালো হবে না, যেভাবে করে সেভাবেই করো।
আর এই মটরশুঁটিগুলো কাঁচা, এই যে
এতে এতে দেখে বোঝা যাচ্ছে না যে প্যাকেট মটরশুঁটি, এতে মনে হচ্ছে একদম,
এই যে হ্যাঁ এটাই জলে ভিজিয়ে দিয়েছি, জলে ভিজিয়ে দিয়েছি, পুরো একদম ইয়ে হয়ে যাবে।
এ তো অনেক দিন আনা তো। ডাকছি তো, জলদি আয়, জলদি আয়। এবার অনেকক্ষণ চালিয়েছি, আর না, এবার চল ও পাশ দিয়ে ঘুরে আয়, ঘুরে এসে চলে আসবি। আস্তে আস্তে এক পাশ দিয়ে বসে চালা, সামনে তাকা। হ্যাঁ
সাহস হয়ে গেছে, মানে ভালো।
তাড়াতাড়ি আয়।
তুই কথা বলতে পারিস না?
ওই দিদিটা
এই নেমন্ত না, নেমন্তন্ন।
আর চুপ করে দিন, আমি তোমার সাথে কথা বলবো।
নেমন্ত এখনো বলে নেমন্ত। কি এটা কি হচ্ছে?
চাটনি
চাটনি। এটা বসাওনি কি?
তো ভাত ভাত হচ্ছে।
রাইসটা রাইসটা
রাইসের চাল দিয়ে দিলাম।
রাইসের চাল।
তুলে দিয়েছি।
কি এ?
চিনি।
ও চিনি। হয়ে গেছে? এই তো ভালো কালার এসছে।
কোনো আলু দেবো।
আলু কই? ও এইগুলো সব ভাজা হয়েছে? এটাই কি?
চাটনি।
ও
এই যে গরম জল রয়েছে, গরম জল দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
এ কষা খাবি?
একটু আলু দিয়ে কষিয়ে নিই, তারপরে দেবো।
তাহলে একটু পরে খাস। আমি ভাবছিলাম এই কড়াতে তো ধরবে না, তো ধরে গেল তো।
না, ওটা অন্য সেই করা মেজে ওই রেখে দিয়েছে, আবার একটা করা।
এটা বড়
হ্যাঁ,
হয়নি এখনো?
এই যে হচ্ছে,
এর মধ্যে আর কি দেবে? ঘি,
ঘি দিয়েছি, একটু অল্প একটু চিনি দেবো,
চিনি,
লবণ দিয়ে ভাতটা সিদ্ধ করেছে।
একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো এটা ঘি,
হ্যাঁ, এটা এই জল
কি জল এটা?
পেয়ারা,
কেওড়া। এটা কি গোলাপ?
গোলাপ জল।
বেশি সেন্ট হলে ভালো লাগে না।
বেশি দেবো না চিনি, একটু ঘি দেবো,
ঘি
দিয়েছে একটু অল্প
আর কি দেবে এর মধ্যে?
আর কিছু না।
কমপ্লিট। আর তোর ফেভারিট তো রাইস, চিকেন, পাঁপড় আর চাটনি। মিষ্টি নেই, মিষ্টি নেই। আয় আয় তাদের 1:45 বাজায়।
1:45 বাজে বাবা।
হ্যাঁ মানে 2টো বাজতে 15 মিনিট বাকি।
আরে নে নে, তুই বস। কে মানু?
তো উপরে গিয়ে ঘুমাস দেখি, তো উপরে গিয়ে কেমন ঘুমাস। সারা দুপুর হলো শুধু দাপাদাপি শব্দ।
আমি মটরশুঁটি খাবো না।
খাবে না ওগুলো? গাজর খাস? গাজর, ক্যাপসিকাম, কাজু এগুলো দাও। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চলে আয়, চলে আয়। নাটক বেশি করে ফেলছিস।
হ্যাঁ, নাটক বেশি করছে তো, নাটক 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 বেশি হয়ে যাচ্ছে। এরপরে একটা ক্যাম্পা খাবি নাকি যে চম্পা, এরপরে একটা চম্পা খাবি।
ক্যাম্পা নয় টক দই, যে কোনো একটা।
হ্যাঁ আয় আয় আয়, জলদি আয়। ভাল লাগছে না তো উপরে গিয়ে শুস, দেখি তুই উপরে গিয়ে কেমন শুস। এই উপরে যাওয়ার পরে তো রূপ পাল্টে যাবে তো, রূপ তো পুরো পাল্টে যায়। উপরে যাওয়ার পরে রূপ যাবে পাল্টে। আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হ্যাঁ তাড়াতাড়ি আয়।
হাত ধোয়া তো এখন চান করে আসলি, তুমি বল।
এই তো আর স্নান করে আসলি তো, সাবান দিয়ে স্নান করলি আর হাত ধোয়া লাগে? ঠিক আছে, দাও দাও মাংস দাও, মাংস দাও। নে তোর ফেভারিট দেখ, লেগ পিস না কচকচি? কচকচি,
কচকচি দিয়ে
হ্যাঁ আছে, যারা কোথায় আছে এখন খুঁজে পাচ্ছি না।
কচকচি খুঁজে পাওয়া যাচ্ছে না, কচকচি খুঁজে পাওয়া যাচ্ছে না।
নিয়ে আসিনি কচকচি।
হ্যাঁ সবই আনা হয়েছে তো।
হ্যাঁ আসছে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
আমি যাবো নাকি বসবো?
এ দেখ 45 মিনিট হয়ে গেছে, আমার তো খেয়ে হজম হয়ে গেল। হ্যাঁ ওই দেখ স্পিড দেখ খাওয়া, দেখ ওই দেখ খাচ্ছে, স্পিড দেখ। এবার দেখ ওই দু হাত দিয়ে খাবে।
মানুষ তো 10।
আর এই টিভি ছেড়ে রাখাই ভুল। 45 মিনিট তুই এখনো তো দেখ, তুই এখনো সব বাকি তো খাওয়া, কিচ্ছু খাসনি।
মা তো সেই দিকে খাচ্ছিল।
কে সেই থেকে খাচ্ছিল?
মা।
ওই দেখ হাত গুটিয়ে নিচ্ছে, এবার হাত গুটিয়ে নিয়ে খাবে।
দুটোই ভালো হয়েছে না খোকা?
হ্যাঁ এরপরে ক্যাম্পা দেবো, চম্পা। এরপরে একটা করে সবার চম্পা দেবো, সবাই 10টা করে 10 টাকা করে দেবে। কি
ওটা 20 টাকা দামের স্প্রাইট রয়েছে।
তোর বাবু ক্যাম্পারে সেদিন বলছে কি পম্পা, পম্পা না কি নেই সেটা আনলে হতো না পম্পা।
হুম করো।
মন দিয়ে খাচ্ছে। আর এটা হলো আমাদের পূজোর খাওয়া দাওয়া। আমরা তো পুজোয় আমাদের কিছু খাওয়া হয়নি, পুজোয় আমাদের কিছু খাওয়া হয়নি, তাই আমরা হ্যাঁ মুখে টুকে যা জ্বালা করবে না বুঝতে পারবি জ্বালা কাকে বলে। ওটা খায় না, ছাড়। ব্রয়লার এখন হাড় চিবায় না মানু, ব্রয়লার হাড় আর চিবায় না, সেদিন আর নেই।